ঈদ মোবারক বন্ধুরা, ঈদ মোবারক। তো ঈদ তো চলে আসলো, তো এখন আমাদের সালামি দেওয়ার পালা। ছোট বড় বন্ধু বান্ধব সবাইকে সালামি দিতে হবে। তো আপনারা বিকাশ থেকে কিভাবে দিবেন সহজেই দেখাই দেবো আজকের ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, অতিরিক্ত কথা বলবো না, সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপটি ওপেন করে সেন্ড মানিতে ক্লিক করবেন। আর হ্যাঁ, ভিডিওতে টুকুস করে একটা লাইক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাপক, অর্থাৎ এখানে যাকে সালামিটা দিবেন তার নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে পয়েন্ট আইকন দেখতে পাচ্ছেন ডান পাশে, এখানে একটা ছোট্ট করে ক্লিক দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্যবহারযোগ্য ব্যালেন্স দেখাইতেছে, তারপর পরিমাণটা দেখাইতেছে, আপনি কত টাকা দিবেন। আপনারা এখানে সালামির পরিমাণ একদম টোটালি আর কি পয়সাও দিতে পারবেন, টোটালি এক টাকা দুই টাকা থেকে হাজার হাজার পাঁচ হাজার পনেরো হাজার টোটালি সবগুলো দিতে পারবেন। তো এখানে অ্যামাউন্ট সিলেক্ট করার পরে এখানে ঈদ সালামিতে টিকমার্ক দিবেন, তারপরে পয়েন্ট এখানে ক্লিক দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স, এখানে আপনার নামটা লিখে লিখে দিতে পারেন। তারপর এখানে দেখুন কার্ডের কার্ডের মেসেজ আপডেট করুন। তো এখানে একটা ট্যাপ করতে হবে আপনাদেরকে, আপনাদেরকে যে কার্ডটা দিয়েছেন এটা সাজাইতে হবে। তো তো এখানে দেখতে পাচ্ছেন মেসেজ আপডেট করতে ট্যাপ করুন। তো এখানে একটা সালামি সরি এখানে একটা সরা এমনিতেই দেওয়া আছে, ঈদ আনন্দ গড়ে গড়ে সালামি দিলাম বিকাশে। এখানে আপনারা অনেক কিছু দিতে পারেন, হালকা বাতাসে ঈদ সালামি বিকাশে ইত্যাদি ইত্যাদি আরও বিভিন্ন ছড়া দিতে পারবেন নিজের মন মতো করে। তারপর স্বাক্ষর অপশনে আপনার নামটা দিয়ে দিবেন, মোহাম্মদ রায়হান, আপনার যে নামটা সেটা দিয়ে দিবেন। তারপরে কিন্তু কার্ডটা সাজানো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নামটা কত সুন্দরভাবে স্টাইলিশভাবে উঠছে। তো আপনারা এখান থেকে যে কোনো ধরনের ছড়া দিয়ে দিতে পারেন। ছড়া দিয়ে দেওয়ার পরে কার্ডটা সুন্দরভাবে সাজাবেন। কার্ডটি সাজানোর পরে এখানে যোগ করুন একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমরা এই পয়েন্টে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন পিন নাম্বার দিন, এখানে জাস্ট আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে পয়েন্ট আইকনে ট্যাপ করবেন, এরকম ইন্টারফেস শো করবে। তো সেন্ড মানি করতে ধরে রাখুন অপশনে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে কিন্তু আমাদের যে সালামিটা এটা প্রেরণ হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত আমরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। ধন্যবাদ।